আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, একাদশ শ্রেণীর চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে আমাদের বিশেষ কিছু কাগজপত্র লাগবে। শুধু একটা দুইটা কাগজপত্র না, হিউজ পরিমাণে কাগজপত্র লাগবে। কিন্তু আমরা এখনও জানি না আসলে কোন কোন কাগজপত্র লাগবে। এখন এই কাগজপত্র না নিয়ে যদি আমরা কলেজে চলে যাই, সেই মুহূর্তে কলেজে সাপোজ তোমাকে 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে যে 1 ঘন্টাই ভর্তির লাস্ট সময়, এর ভিতরে তোমাকে ভর্তি হতে হবে, নয়তো তুমি ভর্তি হতে পারবে না। এখন তুমি ওই 1 ঘন্টা সময়ের ভিতর দেখলে যে তোমার কাছে অনেক কাগজপত্র নেই, যে কাগজপত্রগুলো ছাড়া তুমি ভর্তি হতে পারবে না, তখন তোমার কী অবস্থা হবে একটু ভেবে দেখো। এই জন্য যাতে এই ধরনের বিপদে কেউ না পড়ো, সেই জন্য এই আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিও দেখলে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি বলবো যে 1 সেকেন্ডও টানবে না, টানলেই বিপদে পড়ে যাবে। না টেনে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন কোন কাগজপত্রগুলো তোমার দরকার হবে এবং ভর্তির আগ মুহূর্তে ঠিক এই কাগজপত্রগুলো তুমি ম্যানেজ করে তোমার কাছে রেখে দিতে পারবে। এবং কোনো কাগজপত্র যদি তোমার কাছে না থাকে সেগুলো কোথায় পাবে সেটাও আমি তোমাদেরকে বলে দিব। দেখো, অলওয়েজ আপডেটে সকালে আমি এই নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু যারা এই মুহূর্তে এখানে কানেক্টেড আছো তাদের জন্য তো একটা আপডেট দেওয়ারই ছিল, কারণ অনেকে আমার অপেক্ষায় ছিল। তবে বেশি কথা না বলে সরাসরি আমরা স্টার্ট করে দেবো। তো দেখো, একাদশ শ্রেণী ভর্তিতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। প্রথমত, চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তবে কিছু কলেজ ভর্তি ফর্ম ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা রাখছে। তো দেখো, ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা রাখছে সেসব কলেজ, আমরা কোন কলেজে এরকম করবে আমরা জানি না, তবে আমরা যতগুলো কলেজ দেখেছি তাদের অফিস রুম থেকে আমাদেরকে প্রথমে একটা ফর্ম সংগ্রহ করতে হয়। সেই ফর্মে আমাদের ডিটেলস যাবতীয় যত তথ্য আছে, ডিটেলস, বাবা মার নাম, বাবা মার পেশা, কত টাকা আয় করে, কোন কোন সাবজেক্ট নিয়ে আমি পড়তে চাই, কোন কোন সাবজেক্ট আমার তালিকা লিস্টে রাখতে চাই, সমস্ত তথ্য দিয়ে ওই ফর্মটা পূরণ করতে হবে। এবং ওই ফর্ম জমা দেওয়ার সাথে সাথে আমার তার সাথে কিছু কাগজ অ্যাডজাস্ট করতে হবে, যে কাগজগুলো আমাদেরকে ভর্তির আগ মুহূর্তে সংগ্রহ করে রাখতে হবে। সেটা হচ্ছে, দেখো 2 নম্বর দেখতে পাচ্ছ এসএসসি পাশের মূল মার্কশিট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট। তোমাদের যে মার্কশিটটা, তোমরা যে এসএসসি পাস করেছো, এই মার্কশিটটা অনেক সময় দেখা যায় কি কলেজে ভর্তির আগ মুহূর্তে আমাদের স্কুলে এসে পৌঁছায় না মার্কশিটটা, তখন আমরা কীভাবে ভর্তি হবো? আবার অনেক সময় পৌঁছে যায়। তো তোমার স্কুলে তুমি কলেজ ভর্তির আগের দিনও খোঁজ নিবে, যদি মার্কশিটটা এসে থাকে তুমি মার্কশিটটা স্কুল থেকে তুলে নিবে। স্কুল থেকে মার্কশিটটা তুলে নিয়ে তারপরে যখন কলেজ ভর্তি হতে যাবে সেই কাগজের সাথে তোমার মার্কশিটটা অ্যাডজাস্ট করে দেবে। তবে অবশ্যই মনে রাখবে প্রত্যেকটা ট্রান্সক্রিপ্ট, প্রত্যেকটা তোমার মেন কাগজের 3-4টা করে ফটোকপি করে রাখবে, কারণ তুমি জানো যে যেই কাগজটা তুমি কলেজে জমা দিয়ে দিবে ওই কাগজটা আবার কলেজ থেকে তোলা কিন্তু তোমার জন্য টাফ ব্যাপার। এর পরে বিভিন্ন কাজে তোমার এই কাগজগুলো দরকার হতে পারে, সেই জন্য তুমি ফটোকপি করে রেখে দিবে যাতে ফটোকপিটা তুমি ইউজ করতে পারো। এই জন্য দেখো তোমার যে মার্কশিটটা আছে মার্কশিটে ফটোকপি করবে, কিন্তু কলেজ ভর্তির আগে যদি মার্কশিট না পাও সেক্ষেত্রে কলেজের কাছ থেকে একটু সময় নেবে যে আমি কালকে বা পরশু দিন আমার স্কুল থেকে মার্কশিটটা তুলে আমি জমা দিয়ে দেবো, কলেজ তোমাকে অবশ্যই সময় দিবে। তারপরে দেখো এখানে বলেছে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল। টেস্টিমোনিয়ালটা সাধারণত স্কুলের একটা প্যাড থাকে, যে প্যাডে তোমার কত পয়েন্ট পেয়েছো, এসএসসি পাস করেছো, তোমার নাম, তোমার ডিটেলস লিখে সেখান থেকে একটা টেস্টিমোনিয়াল তারা দেয়। সেই টেস্টিমোনিয়ালটা তুমি স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারবে খুব সহজে, এবং সাথে সাথে সেই টেস্টিমোনিয়ালের কয়েকটা ফটোকপি করবে, অর্থাৎ 3 থেকে 4টা ফটোকপি করবে।
এসএসসি পাশের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড। তো দেখো, এসএসসি পাশের যে মূল প্রবেশপত্র, তুমি তো জানো যে তুমি পরীক্ষার সময় যে প্রবেশপত্রটা নিয়ে গেছিলে সেটা হচ্ছে তোমার মেইন প্রবেশপত্র। এই প্রবেশপত্র 3 থেকে 4টা তুমি ফটোকপি করবে, করার পরে সেই ফটোকপিগুলো তুমি জমা দিবে। তারপরে দেখো এখানে বলছে এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং 2 কপি ফটোকপি, অর্থাৎ প্রত্যেকটার সাথে তারা 2 কপি বলেছে, কিন্তু আমি তোমাদেরকে 3 থেকে 4 কপি করে রাখতে বলছি যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। এবং দেখো তুমি এই যে অ্যাডমিট কার্ডের কথা বলেছে তারা, তারপরে যে রেজিস্ট্রেশন কার্ড বলেছে, এটা কিন্তু তুমি অবশ্যই ফটোকপি করে নেবে। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দুইটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা থাকে তোমাদের, তোমরা কিন্তু পরীক্ষার সময় এটাকে নিয়ে গেছো, সেই কাগজটার কথাই তারা বলছে। দেখো শিক্ষার্থীদের পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি, তোমাদের যে তোমার নিজস্ব 5 থেকে 10 কপি ছবি করবে। আমরা জানি যে 10 কপি ছবি লাগবে না, তারপরে তুমি করে রাখো, অবশ্যই তখন না লাগলে পরবর্তীতে উপবৃত্তির কার্যক্রম বা অন্যান্য কার্যক্রমে কলেজে তোমার প্রয়োজন হতে পারে। সেই সাথে 2 থেকে 5 কপি স্ট্যাম্প সাইজের ছবি করবে। তুমি তোমার স্ট্যাম্প সাইজের ছবি, অর্থাৎ আমরা যেগুলোকে স্ট্যাম্প সাইজ বলতে ছোটো সাইজের ছবি বুঝি, সেটা তুমি 2 থেকে 5 কপি করে রাখবে। তারপরে দেখো জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ তোমার যে মেইন জন্ম নিবন্ধন কার্ডটা, সেই কার্ডের তুমি 3 থেকে 4টা ফটোকপি করে রাখবে, সেই ফটোকপিগুলো তোমার প্রয়োজন হবে। এবং তুমি লাস্টে দেখতে পাচ্ছ যে পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি। তো দেখতে পাচ্ছ পিতামাতার জাতীয় আইডি, তোমার বাবার বা তোমার মার যে জাতীয় পরিচয়পত্র আছে সেই পরিচয়পত্রের 3 থেকে 4টা ফটোকপি করে তোমার ওই কাগজের সাথে অ্যাডজাস্ট করে রাখবে। এবং সর্বশেষ যেটা তারা বলেছে পাঠ্যবিরতি বা শিক্ষাবিরতি সনদপত্র, অর্থাৎ যারা 2022 এবং 21 সালে এসএসসি পাস করেছে তারা যদি কলেজে ভর্তি হতে চায় সেক্ষেত্রে তাদের পাঠ্যবিরতি বা শিক্ষাবিরতি সনদপত্র লাগবে, সেটা তোমরা স্কুল থেকে সংগ্রহ করতে পারবে। কোটার সনদপত্র, যারা কোটা আছে সেই কোটার সনদপত্র নিয়ে যাবে। এই যে যাবতীয় যা কাগজপত্র ভর্তির আগের দিনই এই কাগজপত্রগুলো সমস্ত মেইন ডকুমেন্টসের কয়েকটা ফটোকপি করে মেইন ডকুমেন্টস সাথে ফটোকপি একসাথে রেখে একটা আলাদা ফাইলে রেখে দিবে, যাতে কলেজ ভর্তির দিন কোনো ধরনের কোনো সমস্যা না পড়তে হয়। আমার মনে হয় যে আজকের এই ভিডিওটা তোমার দেখা বেস্ট ভিডিও ছিল, কারণ কলেজ ভর্তি সম্পর্কে আমার এই তৈরি ভিডিওটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।